আমার হাতে দেখতে পাচ্ছেন আসুস ব্র্যান্ডের একটি ফোন, যেই ফোনটি আসলে ব্যাটারিটি একদমই ভিতরের অংশ আসলে ফুলে গিয়েছে, যারই প্রেক্ষিতে উপরে পাশ দিয়ে কিন্তু ফেটে গিয়েছে, অর্থাৎ ব্যাটারিটি ফুলে যাওয়ার প্রেক্ষিতে কিন্তু বডিটি ফেটে গিয়েছে, আপনারা সেই জিনিসটি দেখতে পাচ্ছেন। এবং সাইড দিয়েও তার একটি প্রভাব পড়েছে, অর্থাৎ সাইড দিয়েও লকগুলো খুলে গিয়েছে। আসলে ব্যাটারিটি খুব বেশি ফুলে গিয়েছে, যারই প্রেক্ষিতে এইরকম অবস্থা হয়েছে। আর এখানটাতে দেখতে পাচ্ছেন যে চার্জ দেখাচ্ছে 82%, বাট এই চার্জটি আসলে বেশিক্ষণ থাকে না। একটি ফোন আসলে বা কোনো মেসেজ আসলে হঠাৎ করে আসলে ফোন বন্ধ হয়ে যায়, অর্থাৎ ব্যাটারিটি একদমই দুর্বল হয়ে গিয়েছে। তো আমি ব্যাটারিটি আসলে চেঞ্জ করব, তারই প্রেক্ষিতে এই ফোনের নিচের অংশে আসলে রয়েছে দুটি স্ক্রু, এই স্ক্রুগুলো খুলে নেওয়ার মাধ্যমে আমি ব্যাটারিটি চেঞ্জ করতে পারবো। তো তারই প্রেক্ষিতে আমি স্ক্রু ড্রাইভার সেট থেকে সেই স্ক্রুপের মাপ অনুযায়ী একটি স্ক্রু ড্রাইভার বের করে স্ক্রু দুটি খুলে নিচ্ছি। তো আমাদের দুটি স্ক্রুপই খোলার কাজ শেষ। এরপর যে আমি আসলে সাইড থেকে সিম স্লট এবং মেমোরি স্লট এই জিনিসটি বের করে নিচ্ছি, কারণ এই জিনিসটি না বের করে কিন্তু আমি খুলতে পারবো না, এটার সঙ্গে বেজে যাবে। তো এরপর যে আসলে চতুর্পাশের লকগুলো খুলে নিতে হবে, তার আগে আমি ফোনটি আসলে অফ করে নিচ্ছি। তো ফোন অফ করার কাজ শেষ। তো দেখতে পাচ্ছেন যে আমি জাস্ট আমার নখটি একটু বড় করে নিয়েছিলাম এই ফোনটি খুলবো বলেই, যারই প্রেক্ষিতে নখটি কাটা হয়নি। তো এ পর্যায়ে দেখতে পাচ্ছেন যে আমি মোবাইল ফোনটি সুন্দরভাবে আসলে খুলে নিচ্ছি, অর্থাৎ চতুর্পাশে প্রচুর পরিমাণ লক রয়েছে, যেগুলোর মাধ্যমে কিন্তু দুটি পার্ট একসঙ্গে সংযুক্ত। তো সেই লকগুলো আমি আসলে নখের সাহায্যে খুলে নিচ্ছি। তো ব্যাটারিটি আসলে আরও আগে চেঞ্জ করলে আমার মোবাইলের ক্ষয়ক্ষতি আরও কম হতো, অর্থাৎ বডিটি এরকমভাবে ফাটতো না। তো যাই হোক, অলরেডি আমার ব্যাক পার্টটি খোলা শেষ। এই হচ্ছে গিয়ে ব্যাটারি, ভেতরের অংশ আপনারা দেখতে পাচ্ছেন। এরপর যে আসলে আমি এইরকম একটি ব্যাটারি আসলে দোকানে গিয়ে কালেক্ট করার চেষ্টা করব, তারই প্রেক্ষিতে আমি এখান থেকে ব্যাটারিটি খুলে নিয়ে যাব। তো তারই প্রেক্ষিতে নিচের পাশ থেকে আমার স্ক্রুগুলো খুলে নিতে হবে, কারণ নিচের পাশ থেকে স্ক্রু প্লাগ খোলার আগ পর্যন্ত আমি আসলে ব্যাটারিটি বের করতে পারবো না, যার ফলে আমি এক এক করে আবার নিচের অংশের স্ক্রুগুলো খুলে নিচ্ছি। তো অলরেডি সবগুলো স্ক্রু খোলার কাজ শেষ। আমি জাস্ট প্লাস্টিকের পার্টটি উঠিয়ে নিলাম। এই দুটি জিনিস আসলে মূলত রয়েছে, এটি হচ্ছে কি স্পিকার, যেটির মাধ্যমে সাউন্ড হয়, আর রয়েছে আসলে একটি সিমোস ব্যাটারি, মোবাইলের ঘড়িটিকে সবসময় চালু রাখার জন্য এই ব্যাটারিটি আসলে কাজ করে। তো যাই হোক, আমি পার্টটি সাইডে রাখি। এরপর যে আমাকে আসলে এখান থেকে এই কেবলের কানেকশনটি ডিসকানেক্ট করে নিতে হবে। তো তার আগে আমি আসলে ব্যাটারি কানেকশনটি ডিসকানেক্ট করব, যারই প্রেক্ষিতে উপরের অংশে আমার ব্যাটারি কানেকশনটি রয়েছে। তো আমি এই জন্য এখান থেকে আরেকটি স্ক্রু খুলে নিচ্ছি ব্যাটারি কানেকশনটি ডিসকানেক্ট করার জন্য। তো অলরেডি স্ক্রুটি খোলার কাজ শেষ এবং এই পার্টটি আমি উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পাতলা একটি টিন আসলে দেওয়া রয়েছিল ব্যাটারি কানেক্টরটির উপরের অংশে। তো এরপর যে আমি ব্যাটারি কানেক্টরটি জাস্ট নখ দিয়ে টান দিয়ে খুলে নিচ্ছি, অর্থাৎ এখানে ক্লিপ সিস্টেম। তো অলরেডি ডিসকানেক্ট করা হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপর যে আমি নিচের পাশ থেকে ওই কানেকশনটি খুলে নিলাম। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু ব্যাটারি সম্পূর্ণ আলাদা হয়ে গিয়েছে, বাট ব্যাটারির নিচের অংশ কিন্তু রয়েছে আঠাযুক্ত স্টিকার, যারই প্রেক্ষিতে কিন্তু সহজে আমি ব্যাটারিটি উঠাতে পারবো না। তারই প্রেক্ষিতে স্ক্রু ড্রাইভারটি আমি ব্যবহার করছি, অর্থাৎ নিচের অংশ থেকে আঠাটি ছোটানোর জন্য।
তো খুব বেশি পরিশ্রম করতে হয়নি, যেহেতু ব্যাটারিটি এমনিতেই ফুলে গিয়ে আসলে কিছুটা শেপ চেঞ্জ হয়ে গিয়েছে, তারই প্রেক্ষিতে আঠাটি আসলে ছেড়ে দিয়েছিল। তো যারই প্রেক্ষিতে আমি আসলে খুব সুন্দরভাবে খুলে নিতে পারলাম। আর এটি হচ্ছে গিয়ে ব্যাটারি মডেল নাম্বার, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই মডেল নাম্বারেরই ব্যাটারি আমার আবার নতুন করে আনতে হবে। আর এই ব্যাটারিটি কিন্তু আসলে একদমই পাতলা, খুবই পাতলা একটি ব্যাটারি। আর আমার এই সেটটিও আসলে খুবই পাতলা, যারই প্রেক্ষিতে ব্যাটারিটি খুবই পাতলা। তো ক্যামেরা দিয়ে হয়তো আপনারা এভাবে বুঝতে পারছেন না, বাট বাস্তবিক অর্থে ব্যাটারিটি হাতে নিলে বোঝা যায় যে কী পরিমাণ পাতলা একটি ব্যাটারি। তো আমি আসলে ব্যাটারিটি কেনার জন্য গুলিস্তানের অনেকগুলো দোকান ঘুরি, কোনো দোকানে আসলে এই মডেলের ব্যাটারি পাচ্ছিলাম না। তারই প্রেক্ষিতে আমি আসলে নিয়ে আসি এরকম আরেকটি পাতলা সাইজের, অর্থাৎ এই সাইজেরই একটি ব্যাটারি, যেটি হচ্ছে কি নোকিয়ার ব্যাটারি, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে। তো এই ব্যাটারিটির সাইজ এবং আমার আসুস ব্যাটারিটির সাইজ একদমই সেম টু সেম, বাট আসুসের অরিজিনাল এই ব্যাটারিটি আমি আসলে পাচ্ছিলাম না। তারই প্রেক্ষিতে আমার আসলে কিন্তু এই নোকিয়ার ব্যাটারিটির কানেক্টরটি খুলে ফেলে আসুসের যে কানেক্টর লাইনটি রয়েছে সেটি আসলে ব্যাটারির সঙ্গে লাগাতে হবে। তো আমি আপনাদেরকে ব্যাটারিটি একটু জাস্ট বসিয়ে দেখালাম। তো দেখতে পাচ্ছেন নোকিয়ার ব্যাটারি কানেকশনের যে জ্যাকটি রয়েছে সেই জ্যাকটি আলাদা এবং আসুসেরটি আলাদা, অর্থাৎ আমি নোকিয়ার এই জ্যাকটি কিন্তু ব্যবহার করতে পারবো না, ব্যবহার করতে হবে আসুসেরটি। তো ব্যাটারি কানেকশনটি এই ভিডিওতে দেখাতে গেলে আসলে ভিডিওটি অনেক বেশি লং হয়ে যাবে। আমি আরেকটি আলাদা ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করব যে আমরা আসলে একটি ব্যাটারি থেকে আরেকটি ব্যাটারি কীভাবে বানাতে পারি। তো সেই ভিডিওটি আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে এই ভিডিওর I button এবং ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন যে আমরা আসলে একটি ব্যাটারি থেকে আরেকটি ব্যাটারিতে কীভাবে কনভার্ট করতে পারি। তো ফাইনালি আমার ব্যাটারি কনভার্ট করার কাজটি শেষ। আপনারা দেখতে পাচ্ছেন নোকিয়ার এই ব্যাটারিটির সঙ্গে কিন্তু আসুস ফোনের যে জ্যাকটি রয়েছিল সেই জ্যাকটি লাগিয়ে নিয়েছি আর নোকিয়ারটি সম্পূর্ণ ফেলে দিয়েছি। এরপর যে আমি আসলে কিছু পরিমাণ বোথ সাইড টেপ কেটে নিচ্ছি, অর্থাৎ ব্যাটারিটি সেটটির সঙ্গে ভালোভাবে বসানোর জন্য। তো এই কস্টিপগুলোর বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে দুই পাশে আঠা, যারই প্রেক্ষিতে এটির নাম বোথ সাইড টেপ। তো আমি অল্প পরিমাণ দুই পাশে লাগিয়ে নিলাম এবং উপরের পাশ থেকে সাদা পার্টটি উঠিয়ে নিলে কিন্তু এই পাশটা তো আঠা হয়ে যাবে, অর্থাৎ দুই পাশে আঠা থাকে। আমি এক এক করে আসলে দুটি উঠিয়ে নিচ্ছি এবং এই ব্যাটারিটি আসলে সেটের বডির সঙ্গে খুব পারফেক্টলি বসিয়ে নিচ্ছি। তার আগে আমি জ্যাকটি আসলে লাগিয়ে নিলাম। তো জ্যাকটি লাগানোর পর জাস্ট আমি ব্যাটারিটি সম্পূর্ণ বডির উপরে ছেড়ে দিব এবং হালকা চাপ দিয়ে লাগিয়ে দিব। তো এ পর্যায়ে আমি নিচের পাশের জ্যাকটিও লাগিয়ে দিচ্ছি। তো অলরেডি সম্পূর্ণ জ্যাকগুলো লাগানোর কাজ শেষ। তো এ পর্যায়ে আমি আসলে এই ব্যাক পার্টটির সঙ্গে কিছু পরিমাণ সুপার গ্লু দিয়ে নিচ্ছি, কারণ দেখতেই পেয়েছিলেন যে ব্যাক পার্টটি অনেক বেশি ফেটে গিয়েছে, অর্থাৎ পুরো ব্যাক পার্টটি ফেটে গিয়েছে। তো তারই প্রেক্ষিতে আমি কিছু পরিমাণ সুপার গ্লুপের সাহায্যে আসলে জিনিসটি ঠিকঠাক করে নেওয়ার চেষ্টা করছি। তো অলরেডি সুপার গ্লু লাগানোর কাজ শেষ। তো এ পর্যায়ে আমি আসলে ফোনটি চার্জে লাগাচ্ছি। তো দেখতে পাচ্ছেন ব্যাটারি সিম্বলটি চলে এসেছে। কিছুক্ষণের মধ্যে ব্যাটারিটা আসলে লাফানো শুরু করবে। আমি একটু অপেক্ষা করছি।
তো দেখতে পাচ্ছেন ব্যাটারিটি কিন্তু অলরেডি লাফানো শুরু করে দিয়েছে। এ পর্যায়ে আমি পাওয়ার সুইচটি আসলে চাপ দিয়ে ধরে রাখবো ফোনটিকে চালু করার জন্য। তো দেখতে পাচ্ছেন মোবাইলটিও কিন্তু চালু হয়ে গিয়েছে। আমরা এবার কিছুটা সময় অপেক্ষা করি ফোনটি চালু হওয়ার জন্য। তো ফোনটি আসলে চালু হচ্ছে, অর্থাৎ আমাদের কাজটি কিন্তু পারফেক্টলি হয়েছে, ব্যাটারি কানেকশন সব কিছুই ঠিকঠাকভাবে হয়েছে, যারই প্রেক্ষিতে ফোনটি চালু হচ্ছে। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের ফোনটি কিন্তু চালু হয়ে গিয়েছে, অর্থাৎ খুব ইজিলি কিন্তু আমাদের এই পুরনো নষ্ট ফোনটি ঠিক করে নিতে পেরেছি। এখন কিন্তু আসলে একদমই নতুন ব্যাটারির মধ্যে একটি ব্যাকআপ পাবো, অর্থাৎ আগে যেরকম ফোন আসলে ধাপ করে বন্ধ হয়ে যেত, এখন কিন্তু আর সেই প্রবলেমটি হবে না। তো আমি আপাতত পাওয়ারটি অফ করে নিচ্ছি, কারণ ব্যাক পার্টে সব জিনিসপত্রগুলো এক এক করে লাগাতে হবে। তো এই পর্যায়ে আমি এই পিছনের অংশের এই প্লাস্টিক বডিটি আগে লাগিয়ে নিচ্ছি, অর্থাৎ যতগুলো স্ক্রু এখান থেকে খুলেছিলাম সবগুলো স্ক্রু এক এক করে লাগিয়ে দিব। তো অলরেডি সবগুলো স্ক্রুই লাগানোর কাজ শেষ। এরপর যে আমি ব্যাক পার্টটি লাগিয়ে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি উপরের পাশ থেকে আগে বসিয়ে নিচ্ছি এবং চাপ দিয়ে চাপ দিয়ে সবগুলো লক আসলে এক এক করে করে নিচ্ছি। তো ফাইনালি আমাদের ব্যাক পার্টটিও খুব সুন্দরভাবে লাগানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি পিছনে থাকা দুটি স্ক্রু লাগিয়ে নিব এক এক করে, অর্থাৎ যেই দুটি স্ক্রু আমরা খুলেছিলাম। তো ফাইনালি কিন্তু আমাদের দুটি স্ক্রু লাগানোর কাজই শেষ, অর্থাৎ আমাদের ফোনটি সম্পূর্ণ ওকে হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি আসলে ফোনটিকে চার্জে বসিয়ে রাখবো ফুল চার্জ হওয়ার জন্য, কারণ ব্যাটারিতে কিন্তু ফুল চার্জ নেই। আর সবগুলো নতুন ব্যাটারি দিয়ে কিন্তু আসলে এরকমটা থাকে, অর্থাৎ 50% বা 60% এরকম চার্জ থাকে। অর্থাৎ তো দেখতে পাচ্ছেন ফাইনালি ফোনটি চালু হয়ে গিয়েছে এবং ফোনে কিন্তু অলরেডি চার্জও নিচ্ছে। চারিপ্রেক্ষিতে আপনার লেখাটি দেখতে পাচ্ছেন যে চার্জিং লেখা রয়েছে। তো আমি যদি আপনাদের এই পর্যায়ে একটু দেখাই যে এখানে আসলে 63% যেরকমটা বলছিলাম যে 50 থেকে 60% চার্জ আসলে থাকে, তো 63% চার্জ আসলে রয়েছে। এটাকে আমি 100% চার্জ করে নিব। তো এই ছিল আসলে আজকের এই ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আর আপনাদের কোনো ফোনের ব্যাটারি যদি আসলে ড্যামেজ হয়ে গিয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এভাবে করে খুব ইজিলি ফোনের ব্যাটারি চেঞ্জ করে নিতে পারেন। তো পরিশেষে কোনো কিছু জানা বা বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।